আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আমি আজকে এফএমডির ভ্যাকসিন নিয়ে কিছু কথা বলবো। এফএমডির ভ্যাকসিন কেন করাবেন, কী জন্যে করাবেন এবং না করলে ক্ষতিকারক দিকগুলো কী কী আপনাদের আমি তুলে ধরব। সর্বপ্রথম আপনারা যদি এই গাভী বা গরু যে কোনো গরু পালতে চান, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ভ্যাকসিন করতে হবে। সেটা হলো এফএমডি হোক, লাম্পি স্কিন ডিজিজ হোক বা বাদলা হোক, এই ধরনের ভ্যাকসিনগুলো আপনাকে অবশ্যই করতে হবে। না করলে আপনারা কঠিন ধরনের বিপদে পড়তে পারেন। কারণ ভাইরাস যেটাকে বলা হয়, এই ভাইরাস যদি আপনি ভ্যাকসিন দিয়ে না প্রতিরোধ করেন, তাহলে রোগ হওয়ার পরেই বা ভাইরাস হওয়ার পরে আপনারা ডাক্তার নিয়ে এসে ট্রিটমেন্ট করা পর্যন্ত থাকলে আপনাদের গরু নষ্ট হয়ে যাবে। সর্বপ্রথম যে কথাটা হচ্ছে যে এই ধরনের যে বকনাগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন এটার বয়স 9 মাস, এইটা দেখতে পাচ্ছেন এটার হচ্ছে বয়স 8 মাস, এইটার মোটামুটি বয়স হবে 2 মাস। এই ধরনের বকনা বা আড়ি বাছুর বা এই ধরনের যে বাচ্চাগুলো আছে, এগুলোকে যদি এফএমডি ধরে, তাহলে আপনারা জানবেন 100টাকে এফএমডি ধরলে আপনারা জানবেন যে 90টাই মৃত্যুবরণ করবে। কারণ আপনাকে দেখে এটা হচ্ছে ট্রিটমেন্ট করার টাইম দিবে না, তার আগে মৃত্যু হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো যদি আপনার এফএমডি গাব গরুকে ধরে, সেক্ষেত্রে গাব গরু নষ্ট হতে পারে। কী জন্য নষ্ট হবে? তো কথা হচ্ছে যখন এফএমডি হয় সেক্ষেত্রে গাব গরুর টেম্পারেচার থাকে হচ্ছে 7 থেকে 8 ডিগ্রি, আর 8 ডিগ্রি, 7 ডিগ্রি, 8 ডিগ্রি, 9 ডিগ্রি টেম্পারেচার যদি হয়, সেক্ষেত্রে আপনাদের গাব পড়ে যাবে। গাব পড়ে গেলে আপনারা হয়তো মনে করবেন যে ডাক্তারের ভুল ট্রিটমেন্টের কারণে গাব নষ্ট হয়ে গেছে, কিন্তু তা না। 7 থেকে 8 ডিগ্রি তাপমাত্রা হয়ে যায়, সেক্ষেত্রে গাব নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আপনারা এখন খুরাইয়ের ফুল সিজন চলে আসছে, আপনারা অবশ্যই খুরাইয়ের ভ্যাকসিন করে নেবেন। খুরাইয়ের ভ্যাকসিন বছরে 2বার করতে হয়। আর বাকি যে বাদলা আছে বা এলএসডি আছে, এই একবার করলেও চলে। আপনারা অবশ্যই অনুরোধ রাখলাম, অবশ্যই এফএমডির ভ্যাকসিন আপনারা করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।